পরীক্ষার রুটিন দিয়েছে? কবে?
কাল দিয়ে।
কি পরীক্ষা?
বাংলা।
তারপর?
ইংলিশ।
তারপর?
ছুটি।
ছুটি? ছুটি জিজ্ঞেস করছি আমি? কি পরীক্ষা সেটা বল।
ভুলে গেছি, দেখতে হবে।
ভুলে গেছি? ভুলে গেছি মানেটা কি? কি পরীক্ষা তোর মনে নেই? জানোয়ার মেয়ে, মনে নেই তোর কি পরীক্ষা? জানোয়ার মেয়ে। কি করে?
রক্ষা করে।
রক্ষা করে, লেখ। খিয়া খিয়াটা এটা খিয়া হচ্ছে?
না না না।
ঠিক করে লেখ খিয়াটা। এটা খিয়া হচ্ছে? এটা খিয়া হচ্ছে? এটা খিয়া লিখতে পারে না।
হ্যাঁ।
দুদিন বাদে পরীক্ষা, একটা খিয়া লিখতে পারিস না? পরীক্ষায় ফেল করে আসবি তুই? একদম শেষ করে দেবো জানোয়ার মেয়ে। মুখ বন্ধ, একদম চেল্লাবি না, একদম গায়ে পাড়া দিয়ে দেবো। চুপ করে লেখ। জানোয়ার মেয়ে।